সুবিধাবঞ্চিত শিশুদের জন্য কাজ করা সামাজিক সংগঠন Come for Unprivileged Child C U C সংগঠনের দ্বারা পরিচালিত সিইউসি স্কুলের সম্মানিত art শিক্ষক চিত্রশিল্পী মিলন বিশ্বাস স্যারকে তার জন্মদিন উপলক্ষে সিইউসি স্কুলের পক্ষ থেকে ফুলেল শুভেচ্ছা।
আহ, আমি আহ, ভাষা হারিয়ে ফেলছি এক প্রকারে, কারণ আহ, জীবনের সবচেয়ে বড় মুহূর্ত আজকের এই মুহূর্তটি মনে করি। কারণ আহ, এই বয়সে এসে জন্মদিন পালন করা বা জন্মদিনের যে মুহূর্তগুলো অতিবাহিত করা, এটা আসলে খুব কমই হয়, কিন্তু খুবই ভালো লাগছে যেটা আহ, আমি উম, সুবিধাবঞ্চিত শিশুদের যে উম, সংগঠনের সাথে যুক্ত হয়েছি, উক্ত সংগঠনের আজকে যে পরিবারের সদস্যরা আমাদের আম, আমার বাসায় অর্থাৎ খুলনা আর্ট একাডেমির প্রাঙ্গণে ছুটে এসেছে, এটা এটা আমার কাছে একটা বড় বড় পাওয়া। কারণ আমার এই পঁয়তাল্লিশ বছর বয়সে পদার্পণ করে এর মধ্যে এরকম কোনো আহ, এই প্রতিষ্ঠান পরিচালনা করতে এসে আহ, আজকেই প্রথম এরকম আমি সম্মানে আহ, আজকে মনে হয় আমি জন্মদিনে, আমার বিশেষ করে জন্মদিন উপলক্ষে এই প্রথমেই কেউ যে বা, উম, আমার আহ, দেখতেই পাচ্ছেন এখানে এক এক করে যে এখানে আমার নাম এবং ছবি দিয়ে সুন্দরভাবে জন্মদিনের একটা ক্রেস্ট এবং আহ, সাথে আছে সুন্দর একটি আহ, কেক, আবার ফুল, যার কোনো আহ, কোনো কিছুর সাথে তুলনা করলে আহ, চলবে না, এটা হলো ফুল। আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে আমি আহ, উম, আহ, কি বলবো ধন্যবাদ জানাই আমাদের এখানে যারা সিওসি স্কুলের প্রধান শিক্ষক এবং আহ, আমাদের দুজন ম্যাডাম আছে, আহ, আমাদের সিওসি স্কুলের যে আমরা একটা পরিবার মনে করি। আহ, আজকে আহ, এই যে আমার অনুভূতিটা আমি প্রকাশ করতে পারছি না যে আমার আহ, জীবনে যদি শ্রেষ্ঠ হয় আহ, সেটা আসলে বলার মতো আর কোনো কিছু থাকে না। তবে আমি আমার জীবনের এই উম, কৃতজ্ঞতা আমি আমার কার্যক্রমে আমি প্রকাশ করব ভবিষ্যতে। আমার জন্য শুভকামনা করবেন, আমি যেন সিওসি স্কুলের আহ, এই যে ভালোবাসা, এটা যদি আমি ভালোবাসা থেকে পূর্ণ করতে পারি এবং আমি যদি কাঁধে কাঁধ মিলিয়ে সুবিধাবঞ্চিত শিশুদের আহ, পাশে দাঁড়িয়ে যে আমরা তাদেরকে শিক্ষা দিয়ে আমরা একটি আলোর সন্ধানে পৌঁছে দিতে পারি সকলে মিলে, এমন প্রত্যাশা আহ, আমার অভিমত ব্যক্ত করছি, আমার অনুভূতি মনের কথা ব্যক্ত করছি। আমি যেন আমার আহ, অবশ্যই এটা কৃতজ্ঞতা যদি আমি না ভুলে যাই, আমার জন্মদিনে এমনই প্রতিজ্ঞাবদ্ধ হলাম আজকে। আহ, অত্র প্রতিষ্ঠানের সিওসি স্কুলের সকল শিক্ষার্থীকে আমি আহ, শিক্ষার্থীর প্রতি আমার ভালোবাসা রইল, তাদের প্রতি শুভকামনা জানাই এবং আমাদের যে সিইউসি স্কুলের পরিবারের সংগঠনের টোটাল যত মেম্বার আছেন, যারা গুরুজন রয়েছেন, সভাপতি মহোদয় এবং আমাদের ইমদাদ স্যার এবং যারা উপদেষ্টা হিসেবে আছেন, সকলের কাছে আমি আশীর্বাদ প্রার্থনা করছি। সবাই যারা বয়োজ্যেষ্ঠ আছেন সবাই আমার জন্য শুভকামনা করবেন, আমার আমাকে আশীর্বাদ করবেন, আমি যেন নিজেকে ভালো কাজের সঙ্গে নিয়োজিত রাখতে পারি। আর যারা ছোট আছেন, আমার কলিগ আছেন, তারা সবাই আমার জন্য শুভকামনা করবেন, এমনটা প্রত্যাশা রেখে আমি চিত্রশিল্পী মিলন বিশ্বাস আজ পাঁচ মার্চ দুই হাজার পঁচিশ এই সুন্দর শুভক্ষণ আমি ভিডিওর সঙ্গে নিজেকে চিরস্থায়ী করে রাখার জন্য ভিডিও বন্ধন হলাম। সকলকে ধন্যবাদ।